আমি এই মুহূর্তে আছি খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক পিছনে, রিয়াজবাগ পাঁচ নম্বর রোডের আমেনা টাওয়ারের নিচে। ইয়েস, ঠিক ধরছেন, আমি নীরব ভাইয়ের বাসার নিচে আছি। আর নীরব ভাইয়ের গাড়ির লাইভ আমি যখন করি তখন কিছু মানুষ আছে বিকাশ ওপেন করে রাখে, দেখি দাম বলার সাথে সাথে অ্যাডভান্স করে ফেলবো। আজকে ঠিক তেমনই একটা গাড়ি দেখাবো, যেই গাড়িটার দাম বলার পরে আর গাড়িটা দেখানোর পরে মানে কম্পিটিশন লাগবে যে কে আগে বায়না পাঠাবে। চোদ্দ বছর ব্যবহার করা একটা গাড়ি, রেজিস্ট্রেশন সাল দুই হাজার এগারো। এই চোদ্দ বছরে এই গাড়িটা আমার মনে হয় ইউজ হয়েছে মোটে কালে এক বছর। এত ফ্রেশ গাড়ি, এই গাড়ি পাঁচের মডেল, আমার মনে হয় না আপনি এর আগে চোখে দেখছেন। আমি এই গাড়ির লাইট, এই গাড়ির ভিতরের সিট, প্যাড, ব্যাকটাং খুলে যেটা দেখছি রীতিমতো অবাক হওয়ার বিষয়। ভাই এত ফ্রেশ, এটা কেমনে সম্ভব? চোদ্দ বছরে একটা গাড়ি এত ফ্রেশ কেমনে মানুষ রাইখা চালাইতে পারে? নিশ্চিত এই গাড়ির যে ইউজার ছিল সেই ইউজার অনেক শৌখিন লোক ছিল, নিজের থেকেও বেশি উনি তার গাড়িকে যত্ন করছে, নাইলে এটা সম্ভব ছিল না। পনেরোশো সিসির গাড়ি, আগে সিসি বলে দিলাম, অনেকে মনে করে দাম একটু কম, মনে সিসি অনেক বেশি, আয়কর বোধহয় অনেক বেশি। না, এটার সিসি পনেরোশো, অরিজিনাল তেলের গাড়ি। গাড়ির কন্ডিশন যদি আপনাকে মানে মুগ্ধ না করে তাহলে আমার পরের লাইভ আপনি আর দেখেন না। এই গাড়িটা আমি আজকে লাইভ করে গেলাম, তো কালকে একটু ফোন করে যাই না, নীরব ভাই গাড়িটা কি আছে নাকি নাই। ওকে ফাইন, গাড়িটা হচ্ছে নিশান কোম্পানির জাপানি গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। আমরা আজকে লাইভ করবো, এই গাড়িটা দেখাবো। পেপারস আপনি ফুল আপ টু ডেট পাবেন। তবে একটা কথা, আমি এই নিশান টিডা অনেকগুলো ভিডিও করছি, আমার এই পাঁচ বছরের ছয় বছরের কেরিয়ারে আমি যত নিশান টিডা দেখাইছি, এইটা হচ্ছে আপনার বেস্ট বেস্ট বেস্ট, সবচেয়ে ভালোটা, সবচেয়ে সেরাটা। আর গাড়ির দামটা কত হবে এটা আগেই আইডিয়া দিয়ে দেই, বারো এগারো দশ নয় না আট লাখ টাকার ঘরে। ওকে ফাইন, সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর আমাকে একটু বলেন যে ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সো প্রথমে আমি গাড়ির ভিতরটা দেখাবো, তারপরে বাহিরে। আর আমার সাথে আজকে লাইভে নীরব ভাই নাই, উনি একটা গাড়ি আনতে গেছে কোথাও। আছে আমাদের নীরব ভাইয়ের ছোট ভাই পিয়াস ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, এই গাড়িটা কোত্থেকে আনছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ। এই গাড়িটা গুলশানের গাড়ি।
গুলশানের গাড়ি।
জি,
দেখছেন, আমি মনে মনে এটাই ভাবতেছিলাম, মানে কোনো অভিজাত এলাকা ছাড়া এই গাড়ি এত ফ্রেশ রাখা সম্ভব না। চলেন একটু গাড়িটা ঘুরে ঘুরে দেখি।
গাড়িটা দেখেন,
গাড়িটা হচ্ছে নিশান টিডা এবং পনেরোশো সিসির একটা গাড়ি, এবং এই গাড়িটা এত ফ্রেশ, এত ফ্রেশ, মানে এটা আমি নয় লাখ টাকার নিচে দাম বলবো, কিন্তু গাড়ির দাম হওয়া উচিত ছিল বারো লাখ কিংবা তেরো লাখ। এটা যে নিবে সে মন থেকে শুধু দোয়া করবে, যতদিন গাড়িটা চালাবে হাসান ভাই এবং নীরব ভাইয়ের জন্য দোয়া করবে। সাথে ভাইয়ের জন্য।
গাড়িটা কোত্থেকে থেকে খুলবো বলেন, কোত্থেকে, সামনে থেকে না পিছের থেকে?
হ্যাঁ, কোন দিক থেকে দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো কোশ্চেন করছেন। আমরা এটা কি সামনে থেকে দেখাবো না পিছন থেকে আগে? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ।
পিছের থেকে শুরু করলাম। হ্যাঁ,
আমি চাই এই গাড়িটা কিনুক আর না কিনুক, অন্তত মানুষ দেখুক যে একটা গাড়ি যত্ন নিলে কত বেশি ফ্রেশ রাখা যায় এবং একটা গাড়ি যত্ন নিলে বিক্রি করাটা কত সহজ হয়, রিসেল ভ্যালু ভালো পাওয়া যায়।
অনেক ভালো পাওয়া যায়।
প্রথমে আসেন, এই গাড়ির ব্যাক ডালাটা উনি উল্টাইছে, আমি এই জায়গাটা দেখাই। এই যে জায়গাগুলো, এগুলা কিন্তু আপনার আস্তর কালার বলি আমরা, বা অরিজিনাল কালার বলি, এটা কখনো রং হয় নাই। গাড়ির বয়স চোদ্দ বছর, কিন্তু গাড়ির নাট বল্টু দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এটা মানে এখনো কি কন্ডিশনে আছে। প্রত্যেকটা জুড়ি চেক করছি, মানে গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। এবং এই যে কালার দেখতেছেন, এগুলা সব অরিজিনাল কালার। এই যে প্যাড দেখতেছেন উপরের, এই যে কম্বলটা, এটা এখনো পর্যন্ত দেখেন কত ফ্রেশ আছে। গাড়ির মডেল দুই হাজার পাঁচ, এটা জাপান বানাইছিল পাঁচ সালে, রেজিস্ট্রেশন হয়েছে বাংলাদেশে চোদ্দ সালে, সরি এগারো সালে, মানে আরো চোদ্দ বছর আগে। এখনো পর্যন্ত গাড়িটা কত ফ্রেশ। ভাই একটু ভিতরের দিকে লাইট মারেন, একটু টর্চ লাইট মারেন।
হ্যাঁ অবশ্যই।
এখন দেখেন এই গাড়ির ভিতরকার কন্ডিশনটা একটু দেখেন।
এই দেখেন,
এগারো বছর চালানোর পরেও গাড়ির ভিতরের চেসিসটা দেখেন, আমার মনে হয় এটা বাংলাদেশের শ্রেষ্ঠ আপনার পাঁচের মডেলের নিশানটিটা হবে।
এগুলো সব জাপানি, এগুলো সব জাপানি, সব জাপানি।
হ্যাঁ, সব জাপান, এগুলা সব জাপান, এগুলা সব টিন।
এই যে এই যে
আসেন এদিকে আসেন, এই পাশে আসেন। এই গাড়িটা এখনো পর্যন্ত তেলে আছে, অরিজিনাল মালিক তেলে চালাইছে, এখনো পর্যন্ত তেলে আছে। আমি ইঞ্জিন রুমও দেখাবো, শুধু যে এই দিকটা তা না। তো আগে পিছনটা কেন দেখাইলাম, এটা ধোয়া হয়েছে মাত্র পানি দিয়ে। সো পিছনেই বেশি নষ্ট হয়, পিছনে মানুষ এই যে এটা টুল বক্স হাবি জাবি একটু অযত্নে রাখে, নষ্ট হয়ে যায়।
অযত্নে রাখে, নষ্ট হয়ে যায়।
এবং আপনার এই যে কর্নার গুলা, এই যে এখানে রিপিট আছে, প্রত্যেকটা জায়গায় যে জায়গায় রিপিট থাকে, এই রিপিট গুলো আপনারা দেখেন। সো এই গাড়িটা আমি খুব নিখুঁত ভাবে দেখাবো, ঠিক আছে? এই যে এই জায়গাগুলো দেখেন, এই যে এই পেস্টিং গুলা, তারপর হচ্ছে এই যে জোড়াগুলা, এগুলা কিন্তু মেশিন পেস্টিং। এই গাড়িটা কখনোই পিছন দিক থেকে কোন রকম অ্যাক্সিডেন্টাল মানে হিস্টোরি ঘটে নাই।
এটা জাপান যেভাবে দিছে ঠিক সেম এভাবেই আছে, জাপানি কন্ডিশন যেভাবে দিছে ঠিক সেম এভাবেই
ভাই ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। আজকে নয় লাখ টাকার নিচে আপনাদেরকে কি ধরনের একটা গাড়ি দেই খালি দেখেন। ভাই সামনে এবার যাই, চলেন পিছনে দেখাইছি।
ইনশাআল্লাহ।
গাড়িটার ভিতরের সিট, ভিতরের ইন্টেরিয়র দেখা আমি সত্যি মুগ্ধ। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা নিশান টিডা, পনেরোশো সিসির একটা গাড়ি। গাড়ির নিচের এই যে কার্পেট, নিচের পাপোশ, নিচের প্যাড সবকিছু এখনো দেখেন কি অবস্থা আছে।
জাপান
এটা কিন্তু গাড়ির সাথে, ঠিক আছে? এবং এই যে এখানকার প্যাড গুলো দেখেন, পনেরোশো সিসির গাড়ি, এবং আপনি এই গাড়িটা পনেরোশো সিসির জন্য মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে দিবেন বছরে। এবং এটা আমি লাইভ করে গেলাম আজকে, কালকে ফোন দিলেই হয়তো শুনবেন বিক্রি হয়ে গেছে। এই যে এখানকার স্টিকার গুলো দেখেন, এটার উপরে কখনো রং হয় নাই, এখনো পর্যন্ত অরিজিনাল স্টিকারটা আছে।
রং হয়নি, অরিজিনাল কালার।
আরো একটা জিনিস, এই যে দরজাটা খুলছি, এই জায়গাগুলো দেখেন, এই যে এই জায়গার যে রিপিট গুলো দেখেন, মানে পুরো গাড়িটা আমি দেখছি, অনেক ভালোভাবে দেখছি যে এই গাড়িটা মানে এতটা যত্নে কেমনে রাখছে উনি। মডেল দুই হাজার পাঁচ হইলেও গাড়ি ফ্রেশ আছে দুই হাজার দশের মতো। এগুলা কিন্তু আপনার সুইপ লেদার, এই ধরনের সিট মানে আপনার খুব লাক্সারি গাড়ি ছাড়া কিন্তু দেয় না। সুইপ লেদার সিট, এবং এগুলো আমার মনে হয় কোনো সিট কভারও ইউজ করে নাই।
সিট কভার ইউজ করবেন এভাবেই, এভাবেই
সিট কভার করলে এখানে ফুটা করতে হইতো, ঠিক আছে। তো এই সিটে বসে আপনি অনেক আরাম পাবেন, সুইপ লেদার সিট। এবং এই যে একটা কনসোল বক্স, এটার ভিতরেও কিন্তু আপনার এই যে মকমল, আপনারা বিএমডব্লিউ অডি মার্সিডিজ গাড়িতে যেরকম মকমল দেয় না, এটার মধ্যে ওই রকম। আর এই গাড়ির সামনে পিছনে লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। গাড়ির দাম কিন্তু আবারও বলতেছি নয় লক্ষ টাকার নিচে। সবাই একটু লাইভটা শেয়ার দেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু বলেন। আচ্ছা, এই পাশ থেকে আসেন। রিয়াজ বাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ারের ঠিক নিচে হচ্ছে এই মানে বাসাটা, এবং এখানে আসলে আপনারা গাড়িটা পাবেন।
থামে না,
পুরোটা গাড়ি কিন্তু সুইপ লেদার সিট। আমি জানি না নিশান টিডাতে কি এই ধরনের সিটই দেয় কিনা সব গাড়িতে, তবে আমি যেটা দেখাচ্ছি এই গাড়িটাতে আপনার সুইপ লেদার সিট, সাইডের প্যাড, এগুলো সব লেদার। এই যে এখানে কিন্তু আপনার লেদার, এই যে এই যে এই জায়গাগুলো হচ্ছে অরিজিনাল লেদার, এবং এগুলো কিন্তু সব অরিজিনাল আছে, কোনো কিছুই পরবর্তীতে লাগানো হয় নাই, একেবারে অরিজিনাল আছে।
সব অরিজিনাল। গাড়ির ভিতরে এখনো জাপানি স্মেলটা এখনো যায়নি, এখন স্মেল আছে।
এখনো জাপানি স্মেল আছে। ওকে, সো আপনারা একটু কষ্ট হলেও আজকে লাইভটা পুরোপুরি দেখেন, মানে আপনারা উপকৃত হবেন। যারা বাজেট কম নিয়েও একটা শ্রেষ্ঠ গাড়ি, সেরা গাড়ি খুঁজেন, এরকম গাড়ি Hasan Vlogs ছাড়া আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে। আর ভিডিওতে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন যে আসলে কেমন প্রাইস আর গাড়ি কেমন। ভাই এত স্পেস, আমার মনে হয় এখানে চারজন বসতে পারবে।
চারজন বসা যাবে।
পিছনের এই জায়গাগুলো দেখেন না কত ফ্রেশ। মডেল দুই হাজার পাঁচ, বাট গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার এগারো সালে, পাঁচের একত্রিশ।
এগারো
সিলিং দেখেন কত ফ্রেশ। চোদ্দ বছর চলার পরও এই গাড়ির মানে এই জায়গাগুলো দেখেন নিখুঁতভাবে, আমি দেখাচ্ছি আজকে কতটা ফ্রেশ আছে। নয় লাখ টাকার নিচে পাবেন গাড়ি। বারবার দাম বলতেছি এই জন্য, কারণ আমি চাই এই লাইভের মধ্যেই, লাইভে থাকা অবস্থায় গাড়িটা বায়না হোক, ঠিক আছে। ওকে, সো এবার আসেন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি।
স্টিয়ারিং, স্টিয়ারিং
হ্যাঁ, স্টিয়ারিংটাও দেখেন না কত ফ্রেশ ভাই। দুই হাজার পাঁচের মডেলের নিশান টিডা, পনেরোশো সিসির গাড়ি, এবং স্টিয়ারিংটাও দেখেন এখনো পর্যন্ত কতটা ফ্রেশ আছে। ওকে, এবার আসেন ইঞ্জিন রুম দেখি, তারপরে গাড়ির দাম বলবো। নয় লাখ টাকার নিচে পাবেন, এটা আপনি শিওর থাকেন। কাগজও কিন্তু আপডেট, এবং এমন একটা গাড়ি আমার মনে হয় এক লাখ টাকা যদি আপনি বেশিও দেন, বিক্রি হয়ে যাওয়ার পরে আর দ্বিতীয় পিস খুঁজে দেওয়া সম্ভব হবে না। এবার আসেন এই যে ইঞ্জিন রুমের এই জায়গাগুলো দেখেন, এগুলাও কিন্তু আপনার আস্তর কালার। এই জায়গাগুলো দেখেন সব আস্তর কালার। এই যে উপরে বনারটা দেখেন, এগুলা সব অরিজিনাল কালার।
এই যে জাপানি স্টিকার এখনো আছে,
হ্যাঁ, এখনো জাপানি স্টিকার, নিশান গাড়িতে তিনটা স্টিকার দেয়, এখনো ওই রকমই আছে। উপরে অরিজিনাল হিট প্রুফ কভারটা আছে, এটা অরিজিনাল হিট প্রুফ কভার, দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো নিখুঁত। এবং এই যে সামনে আপনার এই যে এই জায়গাগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার, এটাও কিন্তু জাপানি কালার, কালার হয় নাই কখনো।
এটা পর্যন্ত জাপানি কালার।
এবং এই গাড়ির লাইট প্রত্যেকটাই অরিজিনাল আছে, ঠিক আছে। আমার মনে হয় গাড়িটা যদি সরাসরি এসে আপনারা দেখেন, এটা রাইখা যাইতে পারবেন না, মায়া লাগবে ভাই, মায়া লাগবে। এই গাড়িটা যদি না নিতে পারেন আফসোস লাগবে। নয় লক্ষ টাকার নিচে আপনাকে পনেরোশো সিসির একটা জাপানিজ গাড়ি এরকম
এরকম কন্ডিশন খুব রেয়ার, খুব রেয়ার।
খুব রেয়ার। দেখছেন গাড়িতে কিন্তু original engine, original gear box, সবকিছু অরিজিনাল আছে।
original, সবকিছু অরিজিনাল, তেলে চালিত গাড়ি না,
এবং পিছনের হিটপ্রুফ কভারটাও দেখেন, ইঞ্জিনের পিছনে যে কালো কভারটা, ওইটাও কিন্তু আপনার এখনো পর্যন্ত অরিজিনালটাই আছে।
এটা টাচও হয় না, এটা এখনো টাচও হয়
আর একটা কথা বলতে হয় যে অনেকেই কিন্তু আপনার কম বাজেটে ভালো গাড়ি খুঁজেন, কিন্তু পাওয়া যায় না, সত্যি কথা। এখন এই গাড়িটা আরেকটা জিনিস দেখাই, সিরিয়ালটা দেখেন একত্রিশ একত্রিশ সাতত্রিশ, খালি এটাও যদি একত্রিশ হয়ে যাইতো ভাই পুরাই সোনায় সোহাগা হইতো। একত্রিশ সিরিয়াল মানে এগারোতে রেজিস্ট্রেশন। সো গাড়িটা পনেরোশো সিসির গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার এগারো।
পাঁচ এগারো
চারটাই অ্যালয় রিম, রিমগুলোও কিন্তু খুব সুন্দর। এটা সরাসরি আইসা কেউ দেখেন, দেখে আমাকে বলবেন যে হাসান ভাই ভিডিওতে আপনি যা দেখাইছেন আমি বাস্তবে তার থেকে ভালো পাইছি।
দেখিস
সামনে পিছনে প্রত্যেকটা লাইট গ্লাস অরিজিনাল, এই যে পিছনে গ্লাসের স্টিকার, হ্যাঁ, এবং এই যে ভিতরের পেট বলেন যাই দেখতেছেন আপনি সবকিছু অরিজিনাল দেখতেছেন।
সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস।
অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি। এবং রিয়াজ ভাইকে মন থেকে ধন্যবাদ জানাই, সরি নীরব ভাইকে মন থেকে ধন্যবাদ জানাই যে নীরব ভাই আমাকে মাঝে মধ্যে এইরকম গাড়ি আইনা না চমকে দেয়, ফোন দেয়, ফোন দেয় বলে হাসান ভাই এমন গাড়ি আনছি, আপনার কাস্টমার যদি মানে গাড়িটা নেয় তাহলে জীবন ভরে আপনার জন্য দোয়া করতে থাকবে।
নীরব ভাই,
কাগজ দেখাবেন দেখি কয়দিন আছে।
হুম পেপার একদম ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ ছাব্বিশ, এই হচ্ছে ফিটনেস আপনার আট নয় দুই হাজার ছাব্বিশ পর্যন্ত আপডেট আছে।
হ্যাঁ পেপার ছাব্বিশ ছাব্বিশ। হুম ট্যাক্স টোকেনও
ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেন আপনার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ
সতেরো ফেব্রুয়ারি। হুম ছাব্বিশ, ট্যাক্স টোকেনও ফুল আপডেট পাবে।
আপডেট করা আছে, ওটা আপডেট করা আছে।
হ্যাঁ আপডেট করা,
ওকে, তাহলে ছাব্বিশ সাল পর্যন্ত আপনি পেপারস কমপ্লিট পাবেন। আট লক্ষ নব্বই একজন লিখছে, ষোলো লাখ টাকায় প্রিমিয়র সাতের নিউ শেপ পাওয়া যাবে কি ভাইয়া?
পেপার ট্যাক্স টোকেন সব ছাব্বিশ ছাব্বিশ।
ফোন দিয়েন।
হ্যাঁ
সো এখন চলেন নিশান টিডা, এই পনেরোশো সিসির গাড়িটার প্রাইস নিয়ে কথা বলি। আমার মনে হয় এটা আমি প্রাইস আজকে যেটা বলবো এই প্রাইসটা আসলেই অনেক কম হবে, অনেক কম হবে। কারণ এই লেভেলের ফ্রেশ যদি কেউ টিডা মার্কেটে খুঁজে পান তাহলে সেটার দাম হবে কমপক্ষে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ হাজার।
তো আমরা আজকে অত প্রাইস দিব না, আমরা চাই এই লাইভ শেষ হওয়ার সাথে সাথে যেন গাড়িটা অ্যাডভান্স হয়ে যায় এবং এই ধরনের গাড়ি যারা খুঁজতেছেন তাদের সামনে যেন ভিডিওটা যায়, আপনারা এই জন্য সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন এবং কষ্ট হলেও লাইক দিয়ে দিয়েন। ওকে, সো এখন আমরা প্রাইস বলবো। পিয়াস ভাই, শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন আবার।
জি রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, হ্যাঁ খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড, আমেনা টাওয়ার।
খিলগাঁও তালতলা মার্কেটের পিছন সাইড, রিয়াজবাগ পাঁচ নাম্বার রোড এবং আমেনা টাওয়ারের নিচে। আর এখানে যেহেতু শোরুম না, ভাইয়ার বাসার নিচে, সো ওনার কিন্তু অনেক কস্ট সেভ হয়, শোরুমের ভাড়া দেওয়া লাগে না, স্টাফ খরচ নাই, এই জন্য উনি কিন্তু অল্প প্রফিটেই কিন্তু গাড়িগুলো ছেড়ে দেয় এবং পার্কিং চার্জও নাই, জি নিজেদের বাসা।
আবার পার্কিং চার্জও নাই, নিজেদের বাসা।
তো গাড়িটার প্রাইস হচ্ছে আপনার
আট লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার।
হ্যাঁ আট লক্ষ আশি হাজার টাকা, আট লাখ আশি হাজার টাকা হচ্ছে প্রাইস। এই গাড়ি আপনি মানে নেয়ার পরে আপনাকে কোনো কাজ করাইতে হবে না, সবকিছু ভালো আছে, সবকিছু সুন্দর আছে, শুধু নাম ট্রান্সফারটা করে আপনি নিয়ে চলে যাবেন। আট লক্ষ আশি হাজার টাকা প্রাইস। এখন তাড়াতাড়ি ফোন করেন নীরব ভাইকে, আমি নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে। আর ভিতরটা আমি কি বলবো, যেই দিকেই ক্যামেরা ধরি আমি সেদিকে মুগ্ধ হয়ে যাই, এত সুন্দর এবং এত ফ্রেশ। এসি বলেন, গিয়ার বক্স বলেন, সবকিছু। এই যে উপরের সিলিং এর এই জায়গাগুলো দেখেন না, এখনো পর্যন্ত আপনার মানে জাপান কন্ডিশনে আছে। যাই হোক, সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন আর আমাকে কমেন্টসে বললেন। এটা কিন্তু সুইপ লেদার সিট, সবগুলো সিটই আপনার সুইপ লেদার, সিট কভার ছাড়াই গাড়িটা ইউজ হয়েছে এবং কতটা সুন্দর রাখছে গাড়িটা দেখেন। ওকে, তাহলে
পাঁচের মডেলের গাড়ি এত ফ্রেশ, আমার মনে হয় না আর কখনো এরকম গাড়ি আর আমাদের কাছে আসবে।
না আমি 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 আসলে পাই নাই, কারণ এটা লাইট এবং গ্লাস সবকিছু সুন্দর দেখছি, অরিজিনাল দেখছি, আসলেই অনেক সুন্দর গাড়ি। আপাতত বিদায়।
সামনে পিছনের নাম্বার এখনো
গ্রিল বলেন সবকিছু অরিজিনাল আছে, লোগোটা থেকে শুরু করে এ টু জেড যা আছে সব অরিজিনাল আছে। মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস, সরি আট লক্ষ আশি হাজার টাকা প্রাইস। যদি লাগে ফোন দেন। পনেরোশো সিসির গাড়ি এবং গাড়িটা লম্বায় এলিয়ন প্রিভিও সমান। আমি জানি না ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে, বাট সবকিছু একদম একশো একশো ওকে আছে, পছন্দ হওয়ার মতো। Thank you, Thank you.
ভিতরে স্পেস ভালো।
আজকের মতো বিদায়।
সালাম আলাইকুম।
অনেক ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখছেন, একটু লাইক দিয়ে দিন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।